নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে আসছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তোমাদের এই ব্লগটা কিন্তু খুব ভালো লাগবে, কারণ এই ব্লগটা হচ্ছে আজকে লিওকে নিয়ে যাচ্ছি ঠাকুর দেখতে। ওই যে তোমাদের লিও, এই দেখো দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, মাকে রেডি হওয়া দেখছে, আর যাবে কোথায়, পাগল হয়ে গেছে, ব্যস্ত হয়ে গেছে। মা তুমি রেডি হয়ে গেছো? এখন লিওকে রেডি করিয়ে দিব, তাড়াতাড়ি করে সুন্দর করে লিওকে রেডি করে দিচ্ছি। তারপরে আমরা যাব এখন ঠাকুর দেখতে। তো তোমরা কিন্তু সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ করে যেও না, দেখতে থাকো, ভালো লাগবে। খুব আনন্দ, ওরে বাবারে, আমি যাব কোথায় ঠাকুর দেখতে? এই জামা বার করিনি, জামা বার করিনি, দাঁড়াও। এই যে লিওর জামাটা বার করে নি, এবার আমার লিওকে নতুন জামা পরিয়ে দিব। হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও, বিছানা পরে নিয়ে যাও, নিয়ে যাও তো, ধরে নিয়ে যাও, ব্যাগটা ধরে নিয়ে যাও। আরে বাবালে, চলো চলো চলো, আমি নিচ্ছি, চলো চলো, বিছানায় ওঠো, বিছানায়, ওপরে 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 লাফ দিয়ে। হ্যাঁ এখন সোনা বাবাকে জামা পরিয়ে দিব। এখন লিও নতুন জামা পরবে, নতুন জামা। দেখো, এই দেখো, এই যে তোমরা তো আগেই দেখেছো লিওর এটা আর একটা নতুন জামা। এখন এই জামাটাই পরিয়ে দিব। দেখো বসে পড়ছে কেমন করে, দেখছো? খুব বোঝে যে জামা টামা পরলে যে ওকে বাইরে নিয়ে যাওয়া হবে, তোমাদের লিও সেটা খুব ভালো মতো বোঝে। ভালো ছেলে, গুড বয়। ওঠো ওঠো। হ্যাঁ দেখো, এই যে হয়ে গেছে লিওর জামা। আমাকে আদর আর কত করবি বেটা, তুই আমাকে আর আদর কত করবি? হ্যাঁ দেখি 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 কেমন লাগছে। হ্যাঁ এই দেখো, এই দেখো কেমন লাগছে, জামা পরা হয়ে গেছে শুনু বাচ্চার। আসো বেল পরিয়ে দি। এই কমপ্লিট। দাঁড়া বাবা, একটু টিপটা দিয়ে দেবো, টিপ দিয়ে দেবো, দাঁড়া দাঁড়া, টিপ পড়াই দিয়েছিলাম সকালবেলা, তার একবার পড়াই দেবো। দাঁড়া টিপটা নিয়ে আসি, তুই বিছানায় ঘুরে যা। আমার দিকে তাকা বেটা, টিপটা পড়াই দিই। এই যে সুন্দর করে একটু টিপ পড়াই দিয়ে আমার সোনু বাচ্চাকে সকালে পরিয়ে দিয়েছিলাম, তা ওই যে এখন আর একবার পরিয়ে দিলাম। এ দাদা বাবা নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে গেলে ভালো হবে না। দাঁড়া দাঁড়া, হ্যাঁ এই যে দাঁড়া দাঁড়া, হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে। দেখি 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 দেখি, ওলে আমার সোনা বাচ্চা, হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, কমপ্লিট। চলো এবার আমরা যাব। আমাদের সঙ্গে আরও একজন যাবে, সে এখনও আসেনি, টোটো নিয়ে আসছে। তারপরে আমরা একসাথে বেরিয়ে যাব ঠাকুর দেখতে। হ্যাঁ এক্ষুনি চলে আসবে, এক্ষুনি চলে আসবে, দাঁড়াও কে আসবে তোমরা দেখবা, দাঁড়াও তোমাদের দেখাবো। ধুর ভাল লাগে না, রেডি করে আমাকে বসায় রাখছে, কখন যে নিয়ে যাবে। বন্ধুরা লিও কিন্তু মনে মনে এটাই ভাবছে যে রেডি করে আমাকে বসিয়ে রাখছে, মা নিয়ে যাচ্ছে না। আসলে যে সাথে যাবে সে এখনও আসেনি, মানে বললো ফোন করে এই আসছি আসছি, টোটোতেই আছে, আসলেই আমরা বেরিয়ে যাব। তো তোমাদের কিন্তু লিও দেখো রেডি হয়ে বসে একদম অপেক্ষা করছে আর মনে মনে এটাই ভাবছে এক্ষুনি আসবে বাবা, আমরা এক্ষুনি যাবো। শোনো ওলে আমার বাচ্চা, আমরা যাবো যাবো যাবো। চলে আসছে, চলে আসছে। দিদিকে ভেতরে ঢুকতে দে, দেখো আগে দিদিকে আদর টাদর করে একা একা। দাঁড়া আমরা, দাঁড়া দাঁড়া, ওই বেরোচ্ছে।
এই দেখো, এই রূপসা, রূপসা তুই ওঠ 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 ওঠ।
যাওয়ার জন্য।
হ্যাঁ, ও যাওয়ার জন্য রেডি। তুই ওঠ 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 ওঠ।
ওদিক দিয়ে যাই।
ওই ওদিকে ওঠ, দেখো আগেই রেডি। দেখো দেখো দেখো, আর কতক্ষণ ধরে অপেক্ষা করে বসে আছি জানিস তোর জন্য।
কোথায় যাবো তুমি? চলো চলো, বসো বসো।
বস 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 বস, আরে বস, ওপরে বস, ওপরে বস। তুই দেরি কেন করছিলিস এতক্ষণ? চুপ করে বসেছিল জানিস না। বাবা বসো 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 বসো। হ্যাঁ এই তো বসে বসছো। Good bye. আমাদের পাড়ার মন্দির, আমাদের পাড়ার ঠাকুর দেখো কত সুন্দর। বাবা এই দেখো, এই দেখো, এই নামার জন্য ব্যস্ত। এখানে আমরা নামবো না, আমরা সামনে ওইদিকে অন্য মন্দিরে নামবো। পাড়ার ঠাকুরটা বন্ধুরা তোমরা দেখে নাও, খুব সুন্দর। হ্যাঁ, আর এই যে দেখো পরিচয়টা দিয়ে দিই, এটা আমার ছোটদার মেয়ে। প্রত্যেক বছরই আমাদের সঙ্গে যায়, তো এই বছরও প্রত্যেক বছরের মতন চলে আসে। তো আমরা সবাই যাচ্ছি এখন একসঙ্গে ঠাকুর দেখতে। এই লিও খুব এক্সাইটেড।
চল চল চল। লিও নামো করো।
খুব আনন্দ করছে আমার লিও বাচ্চা, খুব আনন্দ করছে খুব। আমরা এখন আর একটা অন্য মণ্ডপে যাচ্ছি। লিও কি করছে, কত খুশি।
जो चला गया वो लौट के फिर ना आए, तेरा करम ही है जो संग दिल ही जाए। मन पावन हो गंगा में डूब नहाए, मन पावन जो लहरों में डूब नहाए।
লিও, এই যে, এই যে।
আমরা এখানে একটু বসে পড়েছি, মানে আমরা গরম লেগে গেছে, এখানে ফ্যান চলছে, একটু হাওয়া খেয়ে নিচ্ছি আমরা। এই যে আমার বাচ্চা খুব খুশি, খুব আনন্দ। সবাইকে বলো আমরা কত আনন্দ করে ঠাকুর দেখছি। আমরা অনেকগুলো ঠাকুর দেখলাম, এখন আমরা বাড়ি যাচ্ছি। এই যে তোমাদের লিও খুব খুশি ঠাকুর দেখে। আমাদের টোটো কোথায়? ও, টোটো কোথায়? এই যে আমাদের টোটো চলে আসছে। কি বলছে দিদি, কি বলছে? তাকাও, ওই যে ক্যামেরায় তাকাও, ক্যামেরায়। ওরে বাবা, দাঁড়া, চারিদিকে দেখতে দেখতে যাবে, সব ওর দেখতে হবে। এই চলে আসছি আমরা ঘুরে বাড়িতে। ওরে সোনারে। বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই রাখছি। লিওকে নিয়ে ঠাকুর দেখা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাই দুর্গাপূজায় অনেক অনেক বেশি আনন্দ করো। আমার লিওকে নিয়ে তা আমি ঘুরেই আসলাম, সোনা বাচ্চা।